হ্যালো, আসসালামু আলাইকুম, this me Maliha and welcome to Mahir Maliha Blog. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। সো এটা হচ্ছে পিকনিকের দিন, রাত্রের বেলা সব মেহমান যাওয়ার পরে আমরা ফ্যামিলি মেম্বাররা মিলে ঘুরতে গিয়েছিলাম, ওইটারই ভ্লগ। সো পিকনিকের ব্লগটা আশা করি তোমরা সবাই দেখে ফেলছো, যারা দেখো নাই তারা এক্ষুনি আমার পিকনিকের ব্লগটা দেখো, বা এই ব্লগটা দেখে ওইটা দেখে চলে আসো, যেটাই দেখো, বাট পিকনিকের ব্লগটা দেখো, এখানে কিন্তু অনেক মজা হয়েছে। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ট্রেন লাইনে, অ্যান্ড ট্রেন লাইনে যাওয়ার পথে এই রাস্তাটা এত সুন্দর, আমি কি বলবো কি। সো তারপর আমরা ট্রেন লাইনে চলে আসি, অ্যান্ড এই ভিউটা দেখতে জাস্ট অনেক ভালো লাগে। অ্যান্ড শীতকালে সব কাজিনরা মিলে এইখানে ট্রেন লাইনে ঘুরতে যাওয়ার যে মজা, সেটা কি বলবো কি, যারা গেছো তারা যেন খুবই ভাল লাগে। শীতের ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, সবাই মিলে গল্প করব, মজা করব, খাওয়া দাওয়া করব, মানে খুবই ভাল লাগে। অ্যান্ড আমরা যতবারই নানু বাড়িতে আসি ততবারই আমরা ট্রেন লাইনে যাই, সেটা গরমকাল হোক শীতকাল হোক, বাট শীতকালে এই ফার্স্ট যাওয়া, সো মানে অনেক মজা লাগে। আর যাওয়ার সময় যে ভ্যানের ঠান্ডা বাতাসটা, ওই বাতাসটার যে মজা, যেটা মানে যারা গেছো তারাই জানো। অ্যান্ড এখানে আমরা অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর সব ছবি তুলছি। ওগুলি হচ্ছে আমি কী করব, ভিডিও শেষে আমি দেখাই দিব। অ্যান্ড এখানে সাবির কী করছে, আমাকে বাতাস ছাড়া, মানে আমার চিপসটা ওর হাতে ছিল, বাট ও ওরটা দিয়ে আমারটা নিয়ে নিছে, কারণ কি আমার ওরটার বাতাস কম ছিল, লিক হয়ে গেছিলো বলতে গেলে। সো এখানে এই কারণে আমি সাবিরকে বলতেছিলাম, বাট আমি রিয়েল সাউন্ডটা দিতে পারি নাই। পরে আমি কি করছি, আমি আর এটা নিই নাই, আমি হচ্ছে কাকে, সাফাকে দিয়ে দিয়েছি। সাফা হচ্ছে আমাদের একটা কাজিন, এই যে ও, ওকে তোমরা এই ফার্স্ট দেখেছো আমার চ্যানেলে। অ্যান্ড এখানে আমরা সবাই ছিলাম। অ্যান্ড এই যে আমি আর আমরা হচ্ছে একটা দোকানে বসে খাচ্ছিলাম, যেমনি এখানে ঝালমুড়ি সাবির বারবার ভিডিওটা নষ্ট করে দিচ্ছিল। অ্যান্ড এখানে ফুচকাও চলে এসেছিলো, ফুচকাটাও খুব মজা ছিল, যদিও আমি যেটাই খাচ্ছিলাম সেটাতেই ঝাল লাগছিল। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। ও আর পিকচারটা এখানে এই দেখে নাও সবগুলো পিকচার, এক একটা পিকচার এত ভালো হয়েছে, জাস্ট মনে হয়েছে যে DSLR দিয়ে তোলা, মানে কি বলবো। আমি সারা জীবনে তোলার ভিতর এই পিকচারগুলো একদম আমার নিজের কাছে বেস্ট পিকচার। অ্যান্ড আমরা এখানে সব বোনরা মিলে ছবিগুলো তুলছিলাম, খুবই খুবই সুন্দর লাগতেছিল। তোমরা কমেন্টে জানিয়ে দেবে যে কেমন লাগছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। এগুলো আমি আলাদা করেও যদিও ছেড়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আম্মুর সাথে একটা ছবি তুলেছিলাম। অ্যান্ড এই তো, টাটা।